বাংলাদেশের বিভিন্ন সেক্টরে প্রতিবাদের তোষরেরা বসে আছে এখনো প্রতিবাদের তোষরদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন চালানো হচ্ছে খোলাই নিয়ে চেতনা ব্যবসায় মেতে উঠেছে তাদের সবাইকে ভ্রমণ করুন আজকে আমরা এক মহেন্দ্র কনে এসে উপনীত হয়েছি আপনারা জানেন গত বছর পয়লা জুলাই থেকে যে ঢেউ শুরু হয়েছিল সেই ঢেউ কলকাতা হি হাসিনা দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু দিল্লির আসলকে উদ্ধার করতে সক্ষম হলেও এখনো বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ফেসিবাদের দসরেণা বসে আছে আপনারা জানেন দেশacol পুলিশ অফিসাররা পুলিশ কর্মকর্তারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে এক থানা থেকে আরেক থানায় বদলি করার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে আপনারা দেখেছেন সরকারের কতিপয় উপদেষ্টা টাকা খেয়ে আওয়ামী পন্থীদেরকে টিভি নিয়োগ করেছে আপনারা দেখেছেন মিডিয়া সহ বিভিন্ন সেক্টরে এখনও প্রতিবাদের কেশোরদেরকে বিভিন্ন ভাবে পুনর্বাসন চালানো হচ্ছে সংগ্রামী সহজত বন্ধুগণ আজকের এই মহেন্দ্র একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই মুক্তিযুদ্ধ সবাই মিলে করেছিল সকল দল মিলে আর সেইটাকে মুক্তিযুদ্ধ করেছিল আওয়ামী লীগ যে কারণে মুক্তিযুদ্ধ সবার হয় না সেটা হয়ে উঠেছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ এই একই কায়দায় চব্বিশের উত্থানকে ছাত্র শক্তি কোরান টুক্ষিগত করে ও টুত্থানটাকে সবার হতে দেয় এবং এভাবে টুত্থানটাকে বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা আপনার জানাবো এই সকল ডাক্তারদের যারা ঢোলাই নিয়ে ব্যবসা করা শুরু করেছে ঢোলাই নিয়ে চেতনাগা কোনোভাবে মেতে উঠেছে তাদের সবাইকে ভ্রমণ করুন আপনারা দেখেছেন ছাত্র জনতা যখন কোরআন ঘোষণা পত্রের আহ্বান জানিয়েছিল তখন সরকারের এক উপদেষ্টা বলেছিল এই ঘোষণা কোন সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে না আপনারা দেখেন নাই সেই উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলিতে যে চাই জুলাই ঘোষণা পত্রের নামে যদি একটা নাম কাছে ঘোষণা দিয়ে ছেলে ভুলানোর চেষ্টা করা হয় ওই ধরনের তামাশা ছাত্র জনতা মেনে নেবে না দুলায়কের পক্ষ থেকে আমরা শুরু থেকেই বলেছি আমরা দুলায়কের আপনারা যেই নামে চিহ্নিত করেন না কেন ঘোষণা পত্র প্রোক্লামেশন বা অন্য কোন নাম আমরা জুলাই একের পক্ষ থেকে বলেছি আমরা জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চাই আপনি সেটা সে ভাষায় দেন না কেন এই বিপ্লবকে অবশ্যই সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে একই সাথে যারা যারা এই জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করেছে টেন্ডার ব্যবসায় মেতে উঠেছে চাঁদাবাজিতে মেতে উঠেছে দুর্নীতিতে মেতে উঠেছে নিয়োগ বাণিজ্য মেতে উঠেছে এবং বিদেশে কোবাই তারপরে সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে টাকা ভারী করছে তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে ধুলাইকে উদ্ধার করতে হবে

আমরা বিশ্বাস করি জুলাইয়ের সময় আমরা সবাই এক হয়েছিলাম কিন্তু এই মাধ্যমে গোড়ামের ঐক্যবদ্ধ শক্তি হাজার হাজার টুকরায় বিভক্ত হয়েছে আমরা এই ছোট ছোট যত সংগঠন হয়েছে সকল টুকরাকে একত্র করে আমরা একটা সেই জুলাইয়ের বিভ্য করে তুলতে চাই